লুকটা ঠিক এমন আসবে, না টেনে পুরোটা দেখতে থাকো। দেখো বাথরুমটা পুরো কমপ্লিট করা হয়ে গেছে, দেখতে থাকো লুকটা ঠিক কেমন হবে, দেখো পুরোটা। হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের জন্য নিয়ে চলে আসলাম নতুন একটি ভিডিও। ভিডিওটি হলো বাথরুমে wall tiles fitting করার ভিডিও। দেখতে থাকো পুরো ভিডিওটি। এটা সিমেন্ট দিয়ে লাগানো হচ্ছে। সামনের দেয়ালটা অলমোস্ট আমার লাগানো হয়ে গেছে, পাশের একটা দেয়ালও লাগানো হয়ে গেছে। দেখতে থাকো পুরো ভিডিওটি। এটা দুই একের টাইলস আছে, ছশো বাই তিনশো। দেখতে থাকো পুরো ভিডিও, আশা করি ভালো লাগবে। তাই স্টিক দিয়ে দেখে নেবে সব সময়। ফার্স্ট টাইলসটা তো আমি ওলন করেই নিলাম, পরের টাইলস আবার স্টিক ধরে দেখে নিলাম, তাহলে আর ওলনে কোনো ডিস্টার্ব হবে না। ওলনে ডিস্টার্ব হলে ফালিগুলো ছোট বড় হয়ে যাবে বা চাঁচা চাঁচতে হবে। দেখো এখানে আমার সব গোটা টাইলস লেগে যাচ্ছে। সামনের ওয়ালটা আমার সেইভাবে ওলন লেভেল করে রাখা আছে, তার জন্যই হচ্ছে, চাঁচা ছেঁড়া লাগছে না। দেখতে থাকো পুরো ভিডিওটি, আশা করি বুঝতে পারবে। ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, চ্যানেলের সঙ্গে থাকো। একটা চ্যানেলে মার্বেল টাইলসের যাবতীয় ভিডিও পেয়ে যাবে, মার্বেল টাইলসের যাবতীয় ভিডিও পেয়ে যাবে। দেখতে থাকো ভিডিওগুলো, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে।
গোড়ার দিকে একটু সিমেন্ট খাচ্ছে আমার ওয়ালটা, একটু ওলন কাটা আছে, তার জন্য আগে আমি ওলন ধরে দেখে নিয়েছি যে আমার কেমন সিমেন্ট খাওয়ালে এটা হবে। ওয়ালটা সোজাটাও দেখে নেবে সবসময়, না বাঁকা হলে ভালো লাগবে না দেখতে। জয়েন্টটাও ঠিকঠাক রাখতে হবে। দেখতে থাকো পুরো ভিডিও, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখতে থাকো পুরো ভিডিওটি, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, চ্যানেলের সঙ্গে থাকো। একটা চ্যানেলে মার্বেল টাইলসের যাবতীয় ভিডিও পেয়ে যাবে। দেখো টাইলসটা ঠুকছি আমি ভালো, এইভাবে একটু সিমেন্ট টাইলসে বেশি রাখবে, রেখে ঠুকবে, তাহলে কী হবে, ঢপঢপে হওয়ার চান্স থাকবে না। দেখতে থাকো পুরো ভিডিও, লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, চ্যানেলের সঙ্গে থাকো। ভিডিওটি শুধু নতুন মিস্ত্রিদের জন্য, যা যারা পুরনো মিস্ত্রি আছে তাদের জন্য নয় ভিডিওটি, কেন তারা পুরনো মিস্ত্রি ভাইয়েরা তারা সবাই জানে, সবাই করতে পারে কাজ, সবাই সব রকম নিয়ম জানে। নতুন মিস্ত্রিরা তারা অনেকেই অনেক কিছু জানে না, তার জন্যই ভিডিওটা বানানো। দেখতে থাকো পুরো ভিডিওটি।
মার্বেল টাইলসের যাবতীয় কাজ পেয়ে যাবে এই চ্যানেলে, দেখতে পারো, ভিডিওগুলো একবার দেখে আসতে পারো। সিঁড়ি থেকে শুরু করে মার্বেল টাইলসের ডিজাইন থেকে শুরু করে যাবতীয় এভরিথিং কাজ পেয়ে যাবে। দেখতে থাকো পুরো ভিডিও। তোমাদের লাইক কমেন্ট শেয়ারের উপরে ভিডিও বানাতে মোটিভেট হই আমি। লাইক কমেন্ট শেয়ার করলে ভিডিও বানাতে ভালো লাগে, তার জন্য বলছি লাইক কমেন্ট শেয়ার করো, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, চ্যানেলের সঙ্গে থাকো। টাইলসটা লাগানোর আগে, সিমেন্ট দেওয়ার আগে একবার ধরে দেখে নেবে যে কতটা সিমেন্ট খেতে চাইছে, তার থেকে একটু বেশি দিয়ে ঠুকবে, তাহলে কী হবে, টাইলসটা ঢপঢপে হওয়ার চান্স থাকবে না। আর নাহলে আমি দেখলাম না, একটু বেশি দিয়ে দিলাম, যে ঠুকতে ঠুকতে টাইলসটা ভেঙে গেল বা ঠুকে ঠুকে যাচ্ছে না, আবার টাইলসটা তুলে আবার লাগাতে হবে, সময় লাগবে তাতে। জন্য একবার ধরে দেখে নাও, তাহলে ভালো হবে। দেখতে থাকো পুরো ভিডিওটি। কাজটি কেমন হলো, কাজটা কেমন হলো একটু কমেন্ট করবে। দেখতে থাকো পুরো ভিডিওটি, আশা করি ভালো লাগবে। ও বাথরুমটা আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, অনেক বড় বাথরুম আছে। দেখতে থাকো পুরোটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, চ্যানেলের সঙ্গে থাকো। একটা চ্যানেলে মার্বেল টাইলসের যাবতীয় কাজ পেয়ে যাবে, সিঁড়ি, মার্বেল ডিজাইন, টাইলস যাবতীয় কাজ পেয়ে যাবে, টাইলস ফিটিংস থেকে শুরু করে যাবতীয় কাজ পেয়ে যাবে। চ্যানেলের সঙ্গে থাকো, ভিডিওটি পুরো দেখো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, চ্যানেলের সঙ্গে থাকো। আবারও বলছি, ভিডিওটা শুধুমাত্র নতুন মিস্ত্রিদের জন্য। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।